আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদের দিন থেকে সলফে সালেহিনগণ 11 মাস ব্যাপী যে আমল করত তা আছে আজকের আলোচনায়। শয়তানের কান্না করার রহস্য আছে এবং কাদের জন্য ঈদ সে বিখ্যাত শিক্ষণীয় আরবি কবিতাটি আছে, তাই খুবই গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা। মিশকাত শরীফের উর্দু তর্জমা ও ব্যাখ্যা সম্বলিত মোজাহেরে হক গ্রন্থে একটি আরবি কবিতা আছে, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ ইন্নামাল ঈদু লিমান আমিনা মিনাল ওয়াঈদ। অর্থাৎ যে ব্যক্তি নতুন পোশাক পরিধান করেছে তার জন্য ঈদ নয়, ঈদ সেই ব্যক্তির জন্য যে আল্লাহর শাস্তি হতে নিরাপদ থাকে। লাইসাল ঈদু লিমান তাবাখখার বিল উদ ইন্নামাল ঈদু লিত্তাইবিল্লাযী লা ইয়াউদ। অর্থাৎ যে ব্যক্তি ঈদের সাথে সুগন্ধি ব্যবহার করে তার জন্য ঈদ নয়, ঈদ সেই তওবাকারীর জন্য যে পুনরায় পাপাচারে লিপ্ত না হয়। লাইসাল ঈদু লিমান তাজাইয়িনা বিজিনাতিদ দুনিয়া ইন্নামাল ঈদু লিমান তাজাওয়াদা বিজাদিত তাকওয়া। অর্থাৎ দুনিয়ার সাজসজ্জায় যে ব্যক্তি সজ্জিত হয় ঈদ সেই ব্যক্তির জন্য নয়, ঈদ তার জন্য যে আখিরাতের সম্বল তাকওয়া সঞ্চয় করেছে। লাইসাল ঈদু লিমান তারিকাল মাতায়া ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া। অর্থাৎ সোয়ারীদের উপর আরোহণকারী, গাড়ি ঘোড়ায় আরোহণকারীদের জন্য ঈদ নয়, ঈদ তার জন্য যে পাপাচার ত্যাগ করেছে। লাইসাল ঈদু লিমান বাসাতাল বিসাত ইন্নামাল ঈদু লিমান জাওয়াজাস সিরাত। অর্থাৎ যার জন্য বিছানা কার্পেট পাতানো হয়েছে, ধনী রাজা বাদশা তার জন্য ঈদ নয়, ঈদ সেই ব্যক্তির জন্য যে পলসিরাতে কবর হাসর মিজান পার পেয়েছে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ঈদের খুতবায় ওনার মুসল্লিদেরকে সম্বোধন করে বলতেন, হে আমার মুসলমান ভাই, আপনারা 30 দিন রোজা রেখেছেন, 30 রাত ব্যাপী ইবাদত করেছেন, এরপর ঈদের নামাজ আদায় করতে এসেছেন। আপনারা কি জানেন কেন আপনারা ঈদগাহে এসেছেন? এই জন্য এসেছেন কারণ আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করবেন যেন আল্লাহ আপনাদের 30 দিনের রোজা এবং 30 রাতের ইবাদত কবুল করেন। সলফে সালেহিনগণ ঈদের দিন থেকে পরবর্তী 6 মাস দোয়া করত।
রমজানের রোজা ইবাদত যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং এরপরের 5 মাস দোয়া করতেন পরবর্তী রমজান পাওয়ার জন্য। সেজন্য আমরাও আজ থেকে আগামী 6 মাস আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের রমজানের ইবাদত কবুল করেন এবং এর পরবর্তী 5 মাস দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে পরের রমজান নসিব করেন। হযরত ওয়াহাব বিন মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন ঈদ আসে তখন শয়তান চিৎকার করে কাঁদতে থাকে। তার এই কান্না ও অস্থিরতা দেখে তার অন্যান্য সহযোগীরা তাকে প্রশ্ন করেন, আপনি এত অস্থির কেন, কাঁদছেন কেন? সে বলে, হায় আফসোস, আজকের এই দিনে আল্লাহ উম্মতে মুহাম্মদীকে ক্ষমা করে দিয়েছেন, সুতরাং তোমরা তাদেরকে প্রবৃত্তির কামনা ও তৃপ্তিতে মশগুল করে দাও। অর্থাৎ এসব রোজাদার যারা সারা মাস ইবাদত করে, রোনাজারি করে গুনার খাতা শূন্য করে ফেলেছে, তাদেরকে প্রচণ্ড শক্তি প্রয়োগ করে আবার গুনাহে লিপ্ত করে দাও। নাচ গান, বেহায়াপনা, মিথ্যা, গীবত, হারাম কাজে লাগিয়ে দাও। আর শয়তানের চেলারা ঈদের দিন তাদের সর্বশক্তি প্রয়োগ করেই আমাদের পিছনে লেগে যায় এবং তারা অধিকাংশ ক্ষেত্রে সফল হয়ে যায়। আল্লাহ আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন, আমিন।